পতিতানাং পাবনেভ্য সকল সাধুগুরু বৈষ্ণব নমো নমঃ।
পতিতানাং পাবনেভ্য সকল সাধু বৈষ্ণবেভ্যৈ নমো নমঃ।
আচ্ছা বাবা, এবার হাতে ফুল নাও। হরে কৃষ্ণ। ওম সূর্যদেব ইহা গচ্ছ ইহা গচ্ছ ইহা তিষ্ঠ ইহ তিষ্ঠ সন্নিধ্যেহি সন্নিরুদ্ধাস্য পত্রদিষ্ঠান যাবৎ পূজা কর্মাহম তাবৎ আসনে স্থির ভব।
ওম সূর্যদেব ইহা গচ্ছ ইহা গচ্ছ ইহা তিষ্ঠ ইহ তিষ্ঠ সন্নিধ্যেহি সন্নিরুদ্ধাস্য পত্রদিষ্টান্ন যাবৎ পূজা কর্মাহং তাবদাসমে স্থির ভব।
ওম এতে সচন্দন গন্ধ পুষ্পে ওম নমো সূর্যায় নমঃ।
ওম এতে পুষ্পে সূর্যায় নমঃ।
আবার এসে এতে ধূপং নমঃ সূর্যায় নমঃ।
এতং ধূপং নমঃ সূর্যায় নমঃ।
এসে দীপং নমঃ।
দীপং নমঃ।
ওম নমো সূর্যায় নমঃ।
ওম নমো সূর্যায় নমঃ।
এতে সচন্দন গন্ধ পুষ্পে ওম নমো সূর্যায় নমঃ।
সচন্দন সূর্যদেবায় নমঃ।
এতে পানার্থ জল সূর্যায় নমঃ।
এতে পার্থ জল সূর্যায় নমঃ।
আসময় জল সূর্যায় নমঃ। এতে পানার্থ জল রাধাকৃষ্ণায় নমঃ। আচমনে জল রাধাকৃষ্ণায় নমঃ। এবার সূর্যের দিক দেখে একটু প্রণাম করুন। হরে কৃষ্ণ। বাবা সূর্যের দিক করজোরে প্রণাম নিবেদন করুন। ওম জবাকুসুম সংকাশং কাশ্যপেয়ং মহান্দুতি ধবান্তরী সর্বপাপঘ্ন দিবাকর মহম ওম সূর্যায় নমঃ।
ওম জবাকুসুম সংকর্ষং কাশ্যপেয়ং মহাদুতি ধামতরি সর্বপাপঘ্ন দিবাকর মহম। ওম সূর্যায় নমঃ।
উলু দাও, উলু দাও, উলু দাও। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। জয় নিতাই, জয় রাধা মাধব। রাধারানী পূজা করছে বাবা। এই পূজাটা করছে কে? রাধারানী। কিন্তু রাধারানীর পূজা শেষ অন্তে গোবিন্দ আমার ফুলের মধ্য থেকে বের হয়ে বলছে, রাধারানী বলো তোমার মনের বাসনা কি? রাধারানী বলছে, হে প্রাণবল্লভ, ধনজন পরিবার সবে যাবে ছারখার, এই যে কপালে ছিল মোর, আমি তো এটা চাইনি, কেন হলো? আমার গোবিন্দ বলছে, রাধারানী তোমার পূজায় আমি সন্তুষ্ট হয়েছি, তোমার মনোবাসনা পূর্ণার্থে আমি কি করব জানো? আমি তোমাকে আশীর্বাদ করব। আশীর্বাদ করতে গেলে দুবার ধান লাগে বাবা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। আচ্ছা।